তিস্তা ব্রহ্মপুত্র নদী গাইবান্ধার বালাসীঘাটের এসে মিলিত হয়েছে এবং আমরা আজ হলো 30 আগস্ট 2024 শুক্রবার কয়েকজন বন্ধু মিলে আমরা এসেছি, সিনিয়র জুনিয়র বন্ধু মিলে। হ্যাঁ,
ওইভাবে না, খারাপ আছে ওইভাবে না।
এই তো হচ্ছে আমার বন্ধুরা এখানে, এই বড় ভাই বন্ধু আছে। যাক, আমরা একটু ঘাটের দিকে যাচ্ছি। রাইট,
মোবাইল সাবধানে, পড়ে গেলে কিন্তু
রাইট স্যার।
মোবাইল সাবধানে।
হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আল্লাহু আকবার।
ছেলে পানি নৌকায় উঠতে ভয় পায়।
ও চমৎকার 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 আসতেছে। আমি কি দাঁড়াবো একটু?
না, দাঁড়াও না, দাঁড়াও না।
রাইট, শাবাশ। ব্রহ্মপুত্র নদী, আমরা চরে যাচ্ছি। আমার সিনিয়র সহকর্মী জাহিদুল হক স্যার আছেন, আছেন মোহাম্মদ শাহরিয়ার কবির স্যার, আমার বন্ধু মোহাম্মদ উমর ফারুক,
আছে আছে।
এদিকে ছোট ভাই কনক রেজা, বড় ভাই কনক ভাই যাই। যাক, সাহস করে আমরা নৌকায় উঠেছি, যদিও
নৌকায় না, নৌকার উপরের উপরে।
পানির গভীরতা অনেক। আসলে সর্বশেষ পর্যায়ে সাহসেই তো আসলে অনেক কিছু পাড়ি দিতে সহায়তা করে, কি তাই না স্যার? রাইট। যাক, আলহামদুলিল্লাহ আমরা চরে যাচ্ছি। ওখানে হয়তো 15-20 মিনিট বা আধা ঘন্টা হেঁটে ইনশাআল্লাহ ব্যাক করব।
বালু কোন পাশে আছে? বালু কোন চরে?
দেখতে পাচ্ছেন।
নৌকা। যাক, ডিউক ভাইয়া,
এটা বারোবাড়িয়া।
ডিউক ভাইয়া কেমন লাগছে? যাক, ভাইয়ার মনে হয় ভালো লাগছে।
আমার হলো আকিজ ডেইরি লিমিটেড, আকিজ ডেইরি ফার্ম যেটা।
যাই স্যার, সাবাস।
সরিষা বা জামালগঞ্জ ওনার সব রাজবাড়ি সাবেক জায়গায়
অনেক দূর, এটা যাইতে 2.5 ঘন্টা।
নামাজ যে ইয়ে গেল না, এখান থেকে কি যায়?
ও নদীর মধ্যে না,
কনক ভাইয়া, তাহলে তিস্তা আর ব্রহ্মপুত্র নদী একখানে একত্রিত হয়ে
এখানে এসে একখানে হয়েছে। এটার নাম তিস্তা। এখানে অনেকে ব্রহ্মপুত্র বলে, তিস্তাও বলে।
তিস্তা নদী, রাইট।
মানে এখানে দুটো নদী, ওই কুড়িগ্রাম থেকে আসছে ব্রহ্মপুত্র আর রংপুর থেকে আসছে হচ্ছে তিস্তা।
তিস্তা এবং ব্রহ্মপুত্র নদী যেহেতু, হ্যাঁ তিস্তা,
দুইটা এসে এখানে দুটো নদী একখানে হয়েছে।
ওই তিস্তা বলতে এটাই বোঝায়।
একখানে হয়ে এটা তিস্তা গিয়ে এই ফুলছড়ি পার হওয়ার পরে সাঘাটার শেষ সীমানা এবং বগুড়া শুরুতে এটা আবার যমুনা নাম ধারণ করছে।
হ্যাঁ হ্যাঁ, ও
দেখেন, যমুনা নাম ধারণ করে এটা পুরো সিরাজগঞ্জ পার হয়ে ওই ইয়াতে গিয়ে আবার পদ্মার সাথে মিলিত হয়েছে রাজবাড়ির ওখানে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
রাজবাড়ি থেকে আবার নাম হচ্ছে পদ্মা। নদী বিভিন্নভাবে এসে এই পদ্মা আবার পদ্মা নামে চাঁদপুর পর্যন্ত গিয়ে চাঁদপুরের পরে আবার মেঘ।
যাক, ওমর ফারুক অনেক সাহস করে নৌকায় উঠেছে।
অনেক সাহস করে তুমি উঠছো, আমি উঠছি। আমি তো সাঁতার পারি, তুমি তো সাঁতার পারো না।
হ্যাঁ হ্যাঁ, এগুলো গাইবান্ধারই গ্রাম, এগুলো চরের মধ্যে।
ও
নদী অনেক প্রশস্ত। এটা হচ্ছে
ওই যে ও পাশে একটা গ্রাম।
যাক, এটা।
আপনার এখান থেকে নদীর ওই পারে।